আজ আমরা কথা বলবো জ্বরের চিকিৎসায় হোমিওপ্যাথির গুরুত্ব নিয়ে। আপনি কি জানেন পৃথিবীর কোটি কোটি মানুষ আজ হোমিওপ্যাথির উপর ভরসা করছে? কারণ এই চিকিৎসা শুধু রোগ সারায় না, শরীরের প্রতিরোধ ক্ষমতাকেও বাড়ায়। আর জ্বরের মতো সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ রোগেও এর অসাধারণ প্রভাব দেখা যায়। কেন হোমিওপ্যাথি বেছে নেবেন? আজকালকার যুগে আমরা প্রায়ই অ্যান্টিবায়োটিক, পেইন কিলার বা অস্থায়ী ওষুধ খাই। এতে হয়তো জ্বর সাময়িকভাবে কমে, কিন্তু বারবার জ্বর হওয়া বন্ধ হয় না। হোমিওপ্যাথি শুধু তাপমাত্রা কমায় না, বরং শরীরের ভেতরের কারণকে খুঁজে বের করে মূল থেকে চিকিৎসা করে। সবচেয়ে বড় কথা, হোমিওপ্যাথি সাইড ইফেক্ট মুক্ত, সেফ এবং সব বয়সের মানুষকে দেওয়া যায়, শিশু থেকে বয়স্ক পর্যন্ত। জ্বরের ক্ষেত্রে হোমিওপ্যাথির উপকারিতা, রোগীর উপসর্গ অনুযায়ী সঠিক ওষুধ নির্বাচন হয়। এটি রোগীর ইমিউন সিস্টেমকে স্ট্রং করে তোলে, জ্বর বারবার হওয়া প্রতিরোধ করে, শিশুদের ক্ষেত্রে নিরাপদ এবং দ্রুত কাজ করে, দেহে অপ্রয়োজনীয় কেমিক্যাল জমতে দেয় না। কিছু সাধারণ হোমিওপ্যাথি মেডিসিন: Aconite ন্যাপেলাস, হঠাৎ ঠান্ডা হাওয়া লাগার পর জ্বর হলে। বেলাডোনা, হাই ফিভার, হঠাৎ করে শরীর গরম, মাথা ব্যথা। Eupatorium পারফোলিয়েটাম, শরীর ভেঙে ব্যথা সহ জ্বর হলে। Gelsemium, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, মাথা ভারী হওয়ার সঙ্গে জ্বর। Arsenicum Album, ঠান্ডা লাগা, অস্থিরতা, অল্প অল্প পানি খাওয়ার সঙ্গে জ্বর। বন্ধুরা, এগুলো কেবলমাত্র কিছু সাধারণ নাম। সবার শরীরের অবস্থা, উপসর্গ ও জ্বরের ধরন আলাদা হয়। তাই সঠিক চিকিৎসার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিজে নিজে ওষুধ খেলে অনেক সময় উপকারের বদলে ক্ষতি হতে পারে। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম জ্বরের চিকিৎসায় হোমিওপ্যাথির গুরুত্ব। যদি আপনারা মনে করেন এই ভিডিওটি তথ্যবহুল, তবে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। চলুন আমরা সবাই মিলে সাইড ইফেক্ট মুক্ত, নিরাপদ এবং প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি হোমিওপ্যাথিকে জীবনে গ্রহণ করি।